অনেকদিন পর বাজারে কাগজি লেবু পেলাম। এই ছোট লাউটা, এই লাউ লাউটা
একদম কচি লাউ আছে, টাটকা লাউ আছে। লাউ চল্লিশ টাকা কিলো বাবু, পঁয়ত্রিশ টাকা দেবে বাবু, চাল্লিশ টাকায় বেচছি, তুমি পঁয়ত্রিশ টাকা দেবে।
এটা এই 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 লাউটা মাপো।
ভালো
হ্যাঁ, বিশাল বিশাল কাতলা।
বাহ,
আও
পাবদাটাও বেশ ভালো বড়
হুম,
পাবদা আছে।
ভেটকি। এগুলো এগুলো কি মাছ? কল চিতল, চিতল।
ভেতরে কাটা থাকলে
তুমি কি এখানে খাবে? Good morning everyone, welcome back to our new blog. তো আজকে একটা Sunday vlog হতে চলেছে। হ্যাঁ, সানডে মানেই কিন্তু হচ্ছে ফান ডে আর লেজি ডেও বটে। তো আমাদেরও সানডের দিনটা কিন্তু শুরু হয় একদম লেজিভাবে। আজকের দিনটা আমরা মর্নিং ওয়াক রাখি না, আমরা একটু লেটে উঠি, উঠে বাজারে আসি। আর সানডে বাজার মানে হচ্ছে ভিড় ভাড় বাজার, ভিড় ভাড় ঠেলে আমরা মোটামুটি সারা সপ্তাহের সবজি না মাছটা নিয়ে নেই, কেন কি সানডেতে এখানে মাছটা অনেক রকমের ওঠে। তো মাছের বাজারটা আমরা সানডেতেই মূলত করে রাখি। আর দেখলেই তো ব্রেকফাস্টও আমরা বাইরে সেরে নিয়েছি, মানে সানডে মানে হচ্ছে রেস্ট, মানে পুরোপুরি রেস্ট। তো চলো এখন বাড়ি যাই। তো বাড়ি এসে গেছি, এসে এক কাপ গরম গরম চা বানিয়ে নিয়েছি। আজকে তো সকালবেলা হাঁটতে যাইনি, ওখান থেকে দেখলেই ধোসা খেয়ে এসেছি। আর মিস্টার মল্লিক উপমা খেয়ে এসেছে, রিশুর জন্য ইডলি নিয়ে এসেছি, ও ইডলি খেতে ভালোবাসে। তো আজকে সকাল থেকেই বেশ হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি। আজকে ওয়েদারটা না এখানে ভীষণ সুন্দর। গতকাল কলকাতায় বৃষ্টি হয়েছে, কিন্তু এইখানের ওয়েদারটা আজকে মাস্ট। কাল রাত থেকেই বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে সকালে এখন সাড়ে নটা বাজে, এখনও অবধি রোদ ওঠেনি, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। সেই কারণে বাইকে একটু এদিক ওদিক ঘুরেও আসলাম আর ব্রেকফাস্টও সেরে আসলাম। আর আজকে রান্নাও নেই, আজকে পুরোটাই বাইরে, মানে আজ বাইরেই লাঞ্চ করব। তো এখন একটু কফিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু ঘর ঠর মুছে টুছে নেব, নিয়ে তারপর স্নান টান করে তারপর বেরিয়ে যাব। আর যে মাছ টাছগুলো কিনে এনেছি ওগুলো ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো। তো এই হলো গিয়ে আজকের প্ল্যান।
কত পায়রা। আমরা চলে এসেছি বিষ্ণুপুরে খেতে। এই দিকটা দিয়েই বোধহয় রেস্টুরেন্টটা। আমাদের যতবার প্রোগ্রাম হয় কোনো অন্য জায়গায় খাওয়ার, কোনো না কোনো কারণে সেটা বন্ধ, মানে ক্যান্সেল হয়ে যায়। আজকেও যে বিষ্ণুপুরে যে হোটেলটা খাওয়ার কথা ছিল ওটা চল্লিশ বছরের পুরনো একটা রেস্টুরেন্ট, একদম অথেন্টিক খাবার পাওয়া যায় ওখানে। মেনলি হচ্ছে মাটন কষাটা খুব বিখ্যাত, কিন্তু ব্যাড লাক আমাদের ওটা বন্ধ। কি জানি সানডেতে বন্ধ থাকে নাকি ওখানে কাজ চলছে সে কারণে বন্ধ। তো যতবারই আসা হয় এই রেস্টুরেন্টে। আর একটা রেস্টুরেন্ট আছে বাঙালি রেস্টুরেন্ট, ওটাও কোনো কারণে বন্ধ। তো ফাইনালি আমাদের এখানেই আসতে হলো। আমরা এখানে অর্ডার দিয়েছি হচ্ছে মাটন, মাটন কষা, পোলাও, মিস্টার মল্লিক খাবে হচ্ছে ভেটকি সর্ষে ডাল, সাদা ভাত, স্যালাড। আচ্ছা,
ওটা দেবো?
একটু চকলেট,
ও চকলেট খাবি তো? হ্যাঁ, এটা একটা অরেঞ্জ দিয়ে দাও।
অরেঞ্জ একটা, আর এটা কি ফ্লেভার? এটা স্ট্রবেরি। আমাকে এই আমুলের একটা কুলফি দিন, কুলফি আর একটা orange. Good evening everyone. তো ওখান থেকে এসেছি তো চলে এসেছি, সাড়ে তিনটের মধ্যে ঘরে ঢুকে গেছি। তারপরে এসে তো টানা ঘুম একেবারে উঠে গেছি। এখন সাড়ে ছটা বাজছে, উঠে গেছি পাঁচটায় ঘুম থেকে উঠে গেছি। মোটামুটি দেড় ঘন্টা টানা ঘুম দিয়েছি। আর এত হেভি খেয়েছি, মাটন কষা, পোলাও আর ভেটকি যে ইয়েটা ডিশটা ছিল, ভেটকি সর্ষে পোস্ত দিয়ে ভেটকি মাছটা খুব ভালো করেছিল। আর আমি একটু ক্র্যাব মশলাও নিয়েছিলাম, কিন্তু ওখানে আর খেতে পারিনি, ওইগুলো খেয়েই আমার হয়ে গেছে। তো ওটা পার্সেল করে নিয়ে এসেছি।
এটা দেখবো এখন কীরকম। আজ রাতে আর খাবো না, রাতে সিম্পল রুটি করব, দেখি রুটি করবো না, রুটিটা নিয়ে আসবো, সিম্পল তড়কা করব, তড়কাটা করে নেব, এখনই এখনই করে নেব। আর রুটিটা বাইরে থেকেই নিয়ে আসবো। এই হচ্ছে, আমি আর রুটি খাবো না, খালি তড়কাই খেয়ে নেবো। তবে ক্র্যাব মশলাটা দেখি কীরকম দেখতে, খাবো তো কালকে দুপুরবেলা, কালকে দুপুরবেলা। আর এই ক্র্যাব ট্র্যাব না ভাতের সাথে খেতে ভালো লাগে, রাতে আর ভাত খাবো না, দুপুরবেলা অনেক হেভি খাবার হয়ে গেছে। তো দেখতে তো একদম ডিলিশিয়াস। ক্র্যাব হচ্ছে আমার একটা খুব ফেভারিট ডিশের মধ্যে একটা। এটাকে খুলে দেখাচ্ছি, এই হচ্ছে ক্র্যাব মশলা। এই যে ওই অনেকটা না দো পেঁয়াজা টাইপের, ক্র্যাব দো পেঁয়াজা হয় না সেরকম। তেল ভালোই আছে, তো যাই হোক আমি তেলটা ফেলবো না, কেন কি এটা তো আমিই খাবো, তো আমি এইরকমই খাবো। আজকে ফ্রিজে রেখে দিই।